আমার লাস্ট ভিডিওতে আপনারা বোরহানির রেসিপিটা জানতে চেয়েছিলেন এবং খুব ইজি প্রসেসিংয়ে আসলে আমি বোরহানিটা বানিয়েছিলাম এবং বানানোর পর এত বেশি মজা হয়েছিল যে আমি নিজে বোরহানি খেয়ে পাগল হয়ে গিয়েছিলাম। সো চলুন স্টার্ট করা যাক। ফার্স্টে হচ্ছে আমি ফ্রেশ মিন্ট নিয়ে নিলাম, মানে পুদিনা পাতা নিয়ে নিলাম, দেন নিয়ে নিলাম ধনিয়া এবং তার সাথে নিয়েছিলাম তিনটা কাঁচামরিচ এবং এটার সাথে মিক্সড করে দিয়েছিলাম আমি সরিষা, মানে কালো সরিষা বা হচ্ছে হলুদ কালারের সরিষা, দুইটা সরিষা আপনি নিতে পারেন বা যে কোনো একটাও নিতে পারেন। দেন আমি একসাথে এটা একটু সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। দেন এমন একটি ছাঁকনির সাহায্যে আমি আলাদা করে নিয়েছিলাম যে পুদিনার পাতাটা আছে সেটা আলাদা করে নিয়েছিলাম। আমার কাছে টক দই খুবই কম ছিল এবং এটা সাডেনলি একটা বানানো প্ল্যান ছিল আমার কাছে। বাসায় যতটুকু টক দই ছিল ততটুকু টক দই নিয়ে আসলে বানানো স্টার্ট করে দিয়েছিলাম, যেহেতু ভেবেছিলাম যে বানাবো। পুদিনার যে মিক্সচারটা আমি বানিয়েছিলাম সেটা আমি দুই চামচ দিয়ে দিয়েছিলাম এবং সাথে অ্যাড করেছিলাম লেবু, আর হচ্ছে একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, সেজন্য হচ্ছে আপনার অ্যাড করেছিলাম আমি চিনি। আপনারা অনেকেই চিনি খেতে পছন্দ করেন না, আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। তারপর আমি দিয়েছিলাম হচ্ছে রাঁধুনি বোরহানি মশলা। এই মশলাটা অনেক বেশি ভালো আসলে, এটাই আমার অনেকটা কাজ সোজা করে দিয়েছিল। দেন আমি এটাকে খুব ভালো মতো মিক্সড করছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু হচ্ছে পানিটা লাগবে, তা আমি একটু করে অ্যাড করছিলাম, আবার মিক্সড করছিলাম, আবার অ্যাড করছিলাম, আবার মিক্সড করছিলাম। এভাবে আমি একটু পারফেক্টলি আসলে বানাচ্ছিলাম। ফ্যান্সি কাপড় বানাবো এবং গোলমরিচের গুঁড়া লাগবে না তা কি হয়, গোলমরিচের গুঁড়া একটু অ্যাড করে দিয়েছিলাম এবং অ্যাড করেছিলাম সামান্য একটু পানি। তারপর আবার ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর যে ইনগ্রিডিয়েন্টটা দিব সেটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কি বলেন দেখি, টমেটো কেচাপ। হ্যাঁ সত্যি কথা, বোরহানির মধ্যে টমেটো কেচাপ দিলে কিন্তু একদম বোরহানির টেস্টই আলাদা হয়ে যায় এবং এটা আমি স্বয়ং প্রমাণিত। তাই আপনাদেরকে সাজেস্ট করব এই ক্যাচাপটা দেওয়ার জন্য, অনেক মজার একটা টেস্ট হয়। তারপর দিয়ে দিবেন হচ্ছে আপনি একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে একটু ভেজে নিয়েও আপনি দিয়ে দিতে পারেন। তারপর দেওয়ার পর আমি আরেকটু পানি অ্যাড করেছিলাম এবং আমার বোরহানি একদম রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড ট্রাস্ট মি, আমি যখন এটাকে ট্রাই করছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমি এত ভালো রান্না কবে থেকে করতে পারলাম, মানে এত পারফেক্টলি হয়েছিল পুরো বোরহানিটা। তো এভাবেই আপনি আপনার বোরহানিটা বানাতে পারবেন। আপনারা বানিয়ে আমাকে অবশ্যই ট্যাগ করবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।